টাকা দেয়া তো ভাই মানুষের সম্পর্ক হয় না, সম্পর্ক হয় মানুষের মনের থেকে। টাকার ভালোবাসা বেশি দিন থাকে না। আমি চাই না যে একজন ওই দুই হাজার দুই চার হাজার টাকা দিব আমার সাথে মানে দুই চার দিন কথা বলবে, এরকম মানুষ চাই না।
আচ্ছা
সে আমার টাকা দেখ হয় না দেখ ভাই, আমার টাকার দরকার নাই, আমি একটা মানুষের দরকার। আমি কখনো যাব না, আমার জায়গা জমি সবই আছে, আমার এখানে আমি থাকতে পারবো ভাই। সে যদি আমার গোপনে বিয়া শাদী করে রাখে আমি সেভাবেই থাকবো, কারণ সে যদি না চায় এখানে, সে যদি না চায় আমি তার বাসায় কখনো যাবো না ভাই।
আচ্ছা, আপনার জায়গা কোথায় আছে?
ঢাকা বিক্রমপুর যেখানে আমার জন্মস্থান, এখানে জমি আছে, হ্যাঁ আমার বাবা আমারে দিয়া দেয়।
সেখানে জায়গা জমি আছে,
একটা কথাকে আমি ইয়ং বয়সে চাই না, আবার বেশি বয়স্ক লোকও চাই না, কারণ আমি চাই যাতে মিডিয়াম, কোনো সমস্যা নেই।
মিডিয়াম।
হ্যাঁ তো বেশি বয়স্ক লোক ভাই বিয়া বসবো, বেশি বয়স্ক লোকের কাছে বিয়া বসে তো বেশি দিন সংসার করা যাইবো না।
আচ্ছা আচ্ছা, তো আসলে আপনি বেশি বয়স্ক যেহেতু চাচ্ছেন না, মিডিয়াম বয়সের চাচ্ছেন, তো সেরকম বয়সের যদি লোক আসে, তার যদি বউ থাকে কিংবা তার যদি সংসার থাকে, সেরকম যদি কার কাছে কেউ যদি আপনি নিতে চায়, বসবেন?
হুম ভাই বউ, যাদের বউ আছে আমার সমস্যা নাই ভাই, মানুষের ফ্যামিলিতে অনেক সমস্যা থাকতেই পারে, অনেকের বউ মারা গেছে, অনেকের বউ চইলা গেছে, বা অনেকের ফ্যামিলিতে ঝামেলা, হয়তো বউর সাথে সম্পর্ক নাই, সেই রকম লোক থাকলে আমি বিয়া বসবো।
হুম হুম হুম।
তার যদি কোনোদিন সে যদি বলে যে তার বাড়িতে।
আপু আসসালামু আলাইকুম, আপনার নাম ঠিকানা যদি একটু বলতেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম হয়েছে নুরসাদ, আমার দেশের বাড়ি ঢাকা বিক্রমপুর মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
জি
আচ্ছা, তো এই যে ক্যামেরার সামনে কেন আসছেন?
ভাই ক্যামেরার সামনে আসছে, আমার একটা সন্তান আছে, আমার বিয়া হয়েছিল পাঁচ বছর, একটা বাচ্চা আছে, পাঁচ বছর আগে আমার তালাক হইয়া গেছে, এখন বাচ্চাটারে নিয়ে আমি থাকি।
আচ্ছা, এই যে পাঁচ বছর আগে আপনার ডিভোর্স হয়েছে কেন, কি কারণে ডিভোর্স হয়েছে?
ভাই ডিভোর্স হয়েছে, আমার স্বামী টাকা পয়সা চাইতো, বিয়ার পরে টাকা চাইছে, দিতে পারি নাই দেখা তার জন্য
হুম। আচ্ছা, মানে বিয়ের পরে টাকা চেয়েছে, টাকা দিতে পারেননি দেখে
তালাক দিয়া দিয়েছে।
ডিভোর্স দিয়ে দিয়েছে।
জি
আসলে এই যে মানে টাকা পয়সার কথা কি আগে ছিল না?
না ভাই, যদি বিয়ার আগে বলতো যে এতগুলা টাকা পয়সা দিয়া লাগবো, তাই তো বিয়া বসতামই না, কারণ আমরা গরিব মানুষ দিতে পারবো না, তাইলে বিয়া বসে সেখানে তো লাভ নাই।
হুম হুম।
বিয়ার পরে যদি চাই এটা তো আর আমাদের কোনো দোষ নাই ভাই।
আচ্ছা, তো বিয়ের পরে যখন টাকা পয়সা চেয়েছে আপনার কাছে, তো আপনি মানে কি বলেছেন তখন?
জি আমি বলছি যে আমার কাছে তো টাকা পয়সা নাই, আমরা কিভাবে দেবো? ও বলে তাইলে একটা বাচ্চা হয়েছে, বাচ্চারও খাওয়াইতে পারবো না, আমি তোমারও খাওয়াইতে পারবো না। তখন আমার বাচ্চাটা তোলা খাইতো ভাই।
আচ্ছা, তো এই যে বাবুটা রেখে স্বামী চলে গেছে, এখন কিভাবে চলেন, কিভাবে আপনার জীবনযাপন চলছে?
ভাই আগে প্রতিবেদন করছিলাম, প্রতিবেদনে দেখা যায় দুই চার দিনের জন্য মানুষ পাশে থাকে, সারা জীবনের দায়িত্ব নেয় না।
হুম
দুই চার দিন কথা বলে, পরে কিছুদিন কথা বলার পরে তারা যখন তাদের কথা বলে হয়তো কিছু উল্টাপাল্টা প্রস্তাব দেয়, সেখন যদি না মানি তাইলে তারা ছাইড়ে চলে যায়।
হুম। আচ্ছা, তো এই যে মনে করেন প্রতিবেদনে যারা ফোন দেয় তারা সারা জীবন থাকে না কেন? সারা জীবনের করে নিতে পারেন না কেন?
এখন একটা কথা কি ভাই শোনেন, এখন আমরা তো প্রতিবেদনে কষ্টে পড়ে আসি, আমরা তো আর সুখে থাকলে আর ইউটিউবের সামনে আসতাম না।
হুম,
এখন উল্টাপাল্টা কথা বললে এখন কি তাদের উল্টাপাল্টা কথা আমাদের মানতে হইব? সেরকম তো লোকের দরকার নাই ভাই যে একজনের সাথে অবৈধভাবে সম্পর্ক করব। সে সারা জীবনের আমার পাশে থাকবে, বিয়া শাদী করবে, সে সারা জীবন আমার দায়িত্ব নেবে, আমি তার পাশে সারা জীবনের জন্য থাকবো। দুই দিনের চার দিনের জন্য কথা বললে লাভ আছে? দুই এক হাজার টাকা দিব আর উল্টাপাল্টা কথা বলতে চায়, যখন ওকে কথা না শুনি তখন চলে জায়গা। তাইলে টাকা।
হ্যাঁ, তো মানে আপনি টাকা পয়সা চান না, চান একজন ভালো মনের মানুষ।
হ্যাঁ ভাই, আমি ভালো মনের মানুষ চাই, দায়িত্ব নিলে আমি একজনেরই এক একটা মানুষের দায়িত্ব লোকের দরকার ভাই, আমি দশজনের সাথে কথা বলবো না।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
না ভাই, আমার একটা সন্তান আছে।
একটা সন্তান।
হুম, আমার বয়স বাইশ তেইশ হইব।
আপনার বয়স? আপনার বয়স বাইশ তেইশ, মানে তেইশে ধরি আমরা।
হুম, হ্যাঁ সেটাই ধরেন, সমস্যা নাই, বয়সে কি আসে যায় ভাই।
আচ্ছা, তো এখন আসলে কেমন মনের মানুষ চান, কি কেমন বয়সের চাচ্ছেন সেই কথা। আপনার সাথে যোগাযোগ করার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ ভাই, আমি মোবাইল নাম্বার দিয়া দেবো, দিয়া দেবো, আমি
মোবাইল নাম্বার দিয়ে দিবেন, এখন দিতে চাচ্ছেন না?
এখনই দেবো।
হ্যাঁ বলেন। দর্শক, আপনারা যারা দেখছেন এই বোনটিকে, তাকে একটু সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। এবং সে বলছে আসলে তার জায়গা জমি আছে, যদি আপনারা বিয়ে শাদী করে তার বাড়িতে থাকতে চান তাও থাকতে পারবেন। তো বিয়ে শাদীর বিষয়টা সম্পূর্ণ আপনাদের নিজ দায়িত্বে, ইউটিউব কর্তৃপক্ষ এই ধরনের কোনো দায় দায়িত্ব নেয় না। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার কিছু বলার আছে কিনা দর্শক?
না ভাই, আমি একটা কথা বলার আছে যে দেখেন ভাই, আমরা প্রতিবেদনে আসি, আমরা কষ্টে পড়ে আসি, আর যদি আমরা সুখে থাকতাম, আমাদের স্বামী থাকতো, তাহলে আমরা ইউটিউবের মাঝে আসতাম না। আপনারা কেউ ফোন দেয়া ভাই দয়া করে উল্টা পাল্টা কথা বললেন না ভাই, পাশে থাকার মন থাকলে ফোন দিয়েন, না থাকলে মা বোন সবারই আছে ভাই, ফোন দিয়া কেউ খারাপ কথা বললেন না।